তো মেয়েরা
আজকে এমন একটা ব্যক্তিকে নিয়ে আলোচনা করব, কোনো কারণ ছাড়া করে চিল্লে পাল্লা বাড়ি নাকি তার গাজীপুর জেলা। ভাগ্য বলতে কিছু নাই, সেটা তো যত্ন ও চেষ্টার ফলে আছে। তুমি চেষ্টা করো, তোমার ভাগ্য এমনি আসবে। এই জনগণ, আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না বন্ধু, নামাজ বেহেশতের চাবিকাঠি। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? শুধুমাত্র তোমাদের জন্য নতুন একটা ভিডিও। গাইস, আজকের ভিডিওটা পুরোপুরি দেখবা, ভালোবাসা দিব, পিওর মজা পাইবা শিওর। এই হোয়াটসঅ্যাপ বাইলুক দিছি জালবি, এই পাংখা ইন্টোর লাগা।
মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা ও পাঙ্খা।
তা তো নয় যেন।
কি ব্রো, তোমরা আমাদের ছেড় দাও, তোমরা মনে হয় ভুলে গেছো আমরা বাকি তেষট্টি জেলার পোলাপানের মতো না, আমরা গাজীপুর জেলার পোলাপান। আর আমরা যদি একবার তোমাদের টার্গেটে নিয়ে লই, পৃথিবী উল্টা পাল্টা হয়ে গেলেও টার্গেট কিন্তু চেঞ্জ হইব না। মাইন্ড it.
ভাই, তোরে কোনো থ্রেট দিয়ে আমার লাভ আছে? তুই তো বাকি তেষট্টি জেলার পোলাপানের মতো না, তুই তোর মতন, তুই হলো গাজীপুর সিটির পোলাপান। বিশ্বাস করেন ভাই, এর যে বডি বডি মানে আমি যদি ওরে থ্রেট দিই, ও মনে করেন আমার যদি ধরে আমার অবস্থা তো সেই হয়ে যাবে। বিশ্বাস করেন ভাই, ওরে থ্রেট দিব না, হালকাভাবে করবো রোস্ট, তোমরা চিন্তা করতে পারবা না দোস্ত।
মানে
বিশ্বাস করেন ভাই, ও যেভাবে আমার থ্রেট দিছে, আমার বিসি একটা কান্দে উঠে গেছে। আমি হলাম রোস্টার, ব্যাকগ্রাউন্ডে পোস্টার, রোস্ট করবো ওরা দোরা পোস্ট করবো করা করা। আজকের ভিডিওটা সেই লেভেলের হবে করা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার বউ হারানো গেছে, কেউ যদি দেখে থাকো তাহলে তাকে মেনশন দিয়ে যাও।
হাটে বাজারে গ্রামগঞ্জে দেখা যায় কিছু আপা হাতে তালি দেয়, কয় দে টাকা। বিশ্বাস করেন ভাই, এই মোটা হাতিটা জানি বউ মনে হয়। এই আমার কলেজার ভাই ব্রাদাররা, তোমরা মেনশন দিয়ে যাও হাক্কাইয়া। বিশ্বাস করেন ভাই, মাথায় কন্টেন্ট বলতে কিছু নাই, মাথায় আছে গু, পিছনে আছে বেরেন্ট। বিশ্বাস করেন ভাই, যেটা মনে আসে সেইটাই বলে টিকটকে কাপাই ট্রেন্ড।
ফেমাস, আমাদের ফেমাস হওয়া লাগে না, আমরা রাস্তা দিয়ে গেলেই মানুষ এমনিতেই বলে ওই দেখ আইটেম বস যাইতেছে, বুঝো নাই?
সত্যি কথা বলতে ফেমাস হওয়া লাগে না, তোর মতন একটা বডি থাকলে ছোট বড় সবাই তাকাই থাকে। আবার কইলে আইটেম বস, আইটেম বস না, ওইটা হবে আইটেম গার্ল। বিশ্বাস করেন ভাই, ও বুঝছি বার আইটেম গার্ল ও তো হিজড়া।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জীবনে কিছু করতে পারি আর না পারি, আমার মোটা হইতে হবে। মোটা হইলে ফেমাস হওয়া লাগে না, এমনিতেই ছোট বড় সবাই তাকাই থাকে।
এইটাও সম্ভব?
তো মেয়েরা, এটা হচ্ছে আমার নতুন চুলের স্টাইল। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে তারা কমেন্টে বলে যাও চুলটা কেমন হয়েছে। বাবু হম
এই যে মেয়েরা, শুধুমাত্র তোমাদের জন্য এত সুন্দর একটা চুলের কাটিং। ক্রাশ খাও, ক্রাশ খাও, খাইছো ক্রাশ? যদি ক্রাশ খাই তোকে ওই প্লাটার মতন আমিও আমিও চুলে এত সুন্দর একটা কাটিং মারবো। চিন্তা ভাবনা করছি আমিও এরম কাটিং দিব, গ্রামের মুরব্বী চাচাগুলো আমার জুতা দেওয়ার বাইরে আমিও ফেমাস হয়ে যাব। ও মনে হয় ডেলি এরম জুতার বাড়ি খাই, জুতার বাড়ি খাওয়ার পর ফেমাস হয়ে গেছে। আজকে আমি এখনই যে এরম কাটিং মারবো।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
ভেবো না ভুলে গেছি তোমায়, আজও প্রতি রাতে অসংখ্য গালি দিয়ে ঘুমাই। ইয়ো ইয়ো।
लोग हैं हमारे पास, कितने शानदार।
তোরে কে ভুলে যাইতে বলছে? তুই মনে কর, মনে করে গালি দে। তুই কি ধরনের গালি দিস? বোকা চুদা, আবাল চুদা, সস্তা টিকটকার, এত মোটা, তাই ফেয়ার লাভলি সোনো লাগা, তুই যে কালো তাও সোনো লাগা। বিশ্বাস করেন ভাই, মোটা মানছির এরম এরম থ্রেট দেয়।
ए रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
তেমন কিছু না, একটা অভিজ্ঞ মানুষের কাছে জিজ্ঞেস করছিলাম মেয়েরা যদি মেসেজে রিপ্লাই না দেয় তাহলে কি করতে হবে। সে বলছিল যে মেয়েদের স্টোরি থেকে শুরু করে সব পোস্টে হাহারি এক দিতে। তাই করলাম। পরবর্তীতে আজকে সকালে শুনলাম ওইটা আমাদের এলাকার বড় ভাইয়ের এই জিএফ। তাই আজকে আমার এই অবস্থা।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
ভাই গোয়া মারা সারছে। আমি ওর কথা শুনে একজনের পোস্টে যায় হার এক দিছি, সে তো আমারে জুতাতে বাইরাইছে, আমারে না তোরে। ও তো এটাই বুঝাইতেছে, এটা আমাদেরকে বুঝায় কি লাভ পাইতেছে? ওরে বললে ওই বড় ভাইটা জুতা দে বাইরাইছে না, জুতা দে না, কি দে বাইরাইছে ওইটা থাক, গোপনই থাক।
আমার বাল ছেঁড়া গেল।
সে ভাবতেছে সে আমাকে মেসেজ না করায় আমি কষ্টে আছি। তার মানে কি বুঝছো, সে তেঁতুল খায়াও এখনো নেশায় আছে।
সে আবার কি ডা, তোরে মেসেজ না করলে তুই কষ্টে আসিস, আবার তুই বলতেছিস পিনিকে আছে তেতল খাচ্ছে। ও আমি এবার বুঝছি, ওই যে হাটে বাজারে গ্রামগঞ্জে দেখা যায় কিছু আপা তোরে মেসেজ না করলে তুই থাকিস কষ্টে। টিকটকার তো আলতু ফালতু কন্টেন্ট বানায় ফর ইউতে চলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি আমাকে যত ইগনোর করো না কেন, তোমার বিএফও কিন্তু আমার ভিডিওর কমেন্টে বলে বিগ ফ্যান ভাইয়া। হুম।
হায়রে মোটা হাতি, তোরেও ইগনোর করে। কিভাবে ইগনোর করে? ওয়াই, কিভাবে ইগনোর করে? ও এবার বুঝছি, ইগনোর মানে ওর ওর বয়ফ্রেন্ড বলে, ওর বয়ফ্রেন্ড ওর ভিডিওতে কমেন্ট করে। ওই বয়ফ্রেন্ডটা কে? ওয়াই কে? আমি জানতে চাই কে। এবার বুঝছি, মানে নিজে নিজেই আপলোড দেয়।
এমনিতে আমি কোনো সেলিব্রিটি না, কিন্তু রাস্তা দিয়ে হাঁটলে মেয়েরা এমন ভাবে তাকিয়ে থাকে যে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়।
আমি বুঝছি তুই কোনো সেলিব্রিটি না, তাহলে তোর দিক কোন মেয়ে তাকাই থাকে? নিজের তোর সেলিব্রিটি সেলিব্রিটি মনে পড়ে কেমনে? Come to the point. ও এবার বুঝছি, ওই হিজড়ারাই তোর দিক তাকাই থাকে, তুই নিজেরে নিজে সেলিব্রিটি দাবি করিস। বিশ্বাস করেন ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছাবে।